Future Plus এর ইউটিউব চ্যানেলে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে 2025 শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের একটি গল্প, একটি কবিতার অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে 2 সংকল্প এবং 3 সুন্দরবনের প্রাণী, এই কবিতা ও গল্প দুটি। তাহলে শুরু করা যাক। সংকল্প অনুশীলনীর প্রশ্নোত্তর। 1. কবিতাটির মূল ভাব জেনে নেই। অসীম বিশ্বকে জানার এক অদম্য কৌতূহল মানুষের, কিশোরেরও তাই। সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে, অতলে, অন্তরিক্ষে। বীর কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে, কেন বরণ করে মৃত্যুকে। সে জানতে চায় দুঃসাহসী কেন উঠছে। তাই কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখবে। 2 নম্বর, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে বলি ও লিখি। সংকল্প, প্রতিজ্ঞা। আমি জীবনে ভালো কাজ করার সংকল্প করেছি। বদ্ধ, বন্ধ। থাকবো না কো বদ্ধ করে, দেখবে এবার জগৎটাকে। যুগান্তর, অন্য যুগ। অনেক যুগ যুগান্তর পার হয়ে আমরা বর্তমানে এসে পৌঁছেছি। দেশান্তর, অন্য দেশ। বড় হলে আমি দেশ দেশান্তরে ঘুরে বেড়াবো। বরণ, সাদরে গ্রহণ। নতুন শিক্ষককে আমরা বরণ করে নিলাম। মরণ যন্ত্রণা, খুব কষ্ট। যারা সাহসী তারা মরণ যন্ত্রণাকে ভয় পায় না। চন্দ্রলোক, চাঁদের দেশ। আমরা চন্দ্রলোকের কথা শুনেছি। অচিনপুর, অচেনা স্থান। মা অচিনপুরের গল্প বলেন। ফেরে, চিরে। কবি আকাশ ফেরে উঠতে চান। 3 নম্বর, শব্দগুলো অর্থ লিখি ও বাক্য তৈরি করি, একটি করে দেখানো হলো। সংকল্প, প্রতিজ্ঞা। ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। বদ্ধ, বন্ধ। বন্ধ করে আলো বাতাস ঢুকতে পারে না। দেশান্তর, অন্য দেশ। জ্ঞান অন্বেষণের জন্য অন্য দেশে ঘুরে বেড়ানো উচিত। ইঙ্গিত, ইশারা। সে আমাকে ইশারায় ডাক দিল। 4 নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক. কবি বদ্ধ করে থাকতে চান না কেন? উত্তর, কবি অসীম বিশ্বকে জানতে চান, তিনি অজানাকে জানতে চান, অচেনাকে চিনতে চান। তিনি পাতাল ফেরে মাটির তলদেশের রহস্য জানতে চান। এই জন্য কবি বদ্ধ ঘরে থাকতে চান না।
খ, যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বোঝো লেখো। উত্তর, অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের চিরকালের। যুগান্তরের ঘূর্ণিপাক বলতে যুগ যুগান্তর পার হয়ে মানুষ কিভাবে বর্তমান সভ্যতা এসেছে, কিভাবে মানুষ অতলে অন্তরিক্ষে ছুটছে তারই বিস্ময়কর রহস্য জানাকে বোঝানো হয়েছে। গ, চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? উত্তর, হাওয়াই চরে পৃথিবীর দুঃসাহসী মানুষেরা চন্দ্রলোকের অচিনপুরে যেতে চায়। তাদের দেশের সকল অজানা রহস্যকে ভেদ করতে চায় তারা। ঘ, কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? উত্তর, কবি হাতের মুঠোয় পুরে বিশ্বজগৎকে দেখতে চান। বিশ্বজগতের কোথায় কি ঘটছে তা দেখার এবং জানার অদম্য ইচ্ছা থেকেই কবি এসব দেখতে চান। ৫ নম্বর, ক্রিয়াপদের সাধু ও চলিতরূপ শিখি। চলিতরূপ, সাধুরূপ, চলিতরূপ, সাধুরূপ। আঁকব, আঁকিব, দেখব, দেখিব, ঘুরছে, ঘুরিতেছে, মরছে, মরিতেছে, ছুটছে, ছুটিতেছে, আসছে, আসিতেছে, চলছে, চলিতেছে। ৬ নম্বর, ক্রিয়ার কাল সম্পর্কে জেনে নেই। ক, আমি কাজটি করি, আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করব। উপরের বাক্যগুলোতে ব্যবহৃত করি, করেছিলাম ও করব এগুলো করা ক্রিয়াপদটির বিভিন্ন রূপ। যে সময় ক্রিয়া বা কাজটি সম্পন্ন হয় সেই সময়টিকে ক্রিয়ার কাল বলা হয়, যেমন বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। খ, নিচের বাক্যের ক্রিয়াবাচক শব্দগুলোর নিচে দাগ দিই। আমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাই। এখানে ক্রিয়াপদ হলো চাই। আমি আমার দক্ষতা অন্যের উপকারে ব্যবহার করি। এখানে ক্রিয়াপদ হলো করি। কামাল বর্ষাকালে তার গ্রামে গাছ লাগাবে। এখানে ক্রিয়াবাচক শব্দ হলো লাগাবে। তরুণ চিকিৎসক হবে, মানুষকে চিকিৎসা সেবা দিবে। হবে এবং সেবা দিবে ক্রিয়াবাচক শব্দ। গ, নিচের ভবিষ্যৎ কালবাচক ক্রিয়াপদগুলিকে বর্তমান ও অতীত কালবাচক ক্রিয়াপদে রূপান্তর করি। থাকবো, দেখব, শুনবো, খাবো, বেড়াবো, ঘুরবো, পড়বো, খেলবো, চড়বো, নামবো, ধরবো, হাসবো। ভবিষ্যৎ, বর্তমান, অতীত। থাকবো, থাকি, থেকেছিলাম। দেখব, দেখি, দেখেছিলাম। শুনবো, শুনি, শুনেছিলাম। খাবো, খাই, খেয়েছিলাম। বেড়াবো, বেড়াই, বেরিয়েছিলাম। ঘুরবো, ঘুরি, ঘুরেছিলাম।
পর্ব পড়ি পড়েছিলাম, খেলব খেলি খেলেছিলাম, চড়ব চড়ি চড়েছিলাম, নামব নামি নেমেছিলাম, ধরব ধরি ধরেছিলাম, হাসব হাসি হেসেছিলাম। ৭ নম্বর শব্দগুলোর বানান লিখি। বরণ, মরণ, যন্ত্রণা। রয়ের পরে সবসময় মূর্ধন্য বসে। বদ্ধ, যুগান্তর, দেশান্তর, বিশ্বজগৎ, ইঙ্গিত। এগুলো তোমার অনুশীলন খাতায় বারবার লিখে অনুশীলন করবে। ৮ নম্বর, কবির সংকল্পগুলো লিখি। উত্তর ১. কবি বদ্ধ ঘরে থাকতে চান না। ২. কবি জগৎটাকে ঘুরে দেখতে চান। ৩. যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ কিভাবে ঘুরছে তা তিনি জানতে চান। ৪. চন্দ্রলোকের অচিনপুরে কে যেতে চায় তা তিনি জানতে চান। ৫. তিনি মঙ্গল গ্রহের ইঙ্গিত শুনতে চান। ৬. তিনি পাতাল ফেরে নামতে চান। ৭. তিনি আকাশ ফেরে উঠতে চান। ৮. তিনি বিশ্বজগৎকে আপন হাতের মুঠোয় পুরে দেখবেন। ৯ নম্বর, আমার সংকল্পগুলো লিখি। উত্তর ১. আমি ভালোভাবে পড়াশোনা করব। ২. আমি মা বাবার কথা শুনব। ৩. বড়দের শ্রদ্ধা করব ও ছোটদের স্নেহ করব। ৪. গরিব অসহায় মানুষকে সাহায্য করব। ৫. দেশের জন্য কিছু করার চেষ্টা করব। ৬. পরিবেশ দূষণ সম্পর্কে মানুষকে সচেতন করব। ৭. নিরক্ষরতা দূর করার চেষ্টা করব। এবারে সুন্দরবনের প্রাণী গল্পের অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো শিখে নেব। ১. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। কোল, অস্ট্রেলিয়া, রয়্যাল, ভয়ঙ্কর, অমূল্য, বিলুপ্তপ্রায়। কোল অর্থ সান্নিধ্য বা তীর, অস্ট্রেলিয়া একটি মহাদেশ, রয়্যাল রাজকীয়, ভয়ঙ্কর, ভীষণ, ভীতিজনক, অত্যন্ত, অমূল্য যার মূল্য নির্ধারণ করা যায় না। ২ নম্বর, ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে ৬টি শব্দ আছে: অমূল্য, অপার, সম্ভার, রয়্যাল, ভয়ঙ্কর, বিলুপ্তপ্রায়। ক. প্রকৃতির অপার ড্যাশ সমুদ্রের নিচে রয়েছে। প্রকৃতির অপার সম্ভার সমুদ্রের নিচে রয়েছে। খ. বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে dash Bengal tiger, royal Bengal tiger. গ. বাঘ দেখতে যেমন সুন্দর তেমনি আবার ড্যাশ, তেমনি আবার ভয়ঙ্কর। ঘ. রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের ড্যাশ সম্পদ, অমূল্য সম্পদ। ঙ. শকুন বাংলাদেশে এখন ড্যাশ পাখি, বিলুপ্তপ্রায় পাখি।
৩. প্রাণীগুলো চিনে নেই। ক্যাঙ্গারু একমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায় এমন একটি প্রাণী। এদের চারটি পা, কিন্তু পিছনের দু পা বড় আর সামনের দু পা ছোট। এর ফলে অন্যান্য চতুষ্পদ প্রাণীর মতো এরা হাঁটাচলা করতে পারে না। পেছনের দু পায়ে ভর করে লাফিয়ে লাফিয়ে চলে। ক্যাঙ্গারু তার বুকের নিচে একটি থলিতে বাচ্চা রাখে। চিতাবাঘ এক প্রকার বাঘ। অন্য বাঘের সঙ্গে চিতাবাঘের পার্থক্য হলো চিতাবাঘ অন্যান্য বাঘের চেয়ে দ্রুত দৌড়াতে পারে ও গাছে উঠতে পারে। গন্ডার কালো ও ধূসর রঙের চতুষ্পদ প্রাণী। উচ্চতায় ও লম্বায় গরুর আকারের। এদের নাকের উপরে শিং থাকে। ৪ নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক. ক্যাঙ্গারু ও সিংহ বললেই কোন দেশের কথা মনে হয়? উত্তর, পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন প্রাণীর জন্য বিখ্যাত। বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে আছে দেশের নাম বা জায়গার নাম। যেমন ক্যাঙ্গারু বললেই মনে পড়ে অস্ট্রেলিয়ার কথা, সিংহ বললেই আফ্রিকার কথা মনে পড়ে যায়। খ. বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে তুমি যা জানো লেখো। উত্তর, বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে আমি যা জানি তা হলো রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো royal Bengal tiger. Royal Bengal tiger দেখতে যেমন সুন্দর, তেমনি এর চালচলনও রাজার মতন। এটি অনেক ভয়ঙ্কর প্রাণী। চিতাবাঘ। চিতাবাঘ সবচেয়ে দ্রুতগতির প্রাণী। বাঘটির বিশেষত্ব হচ্ছে খুব দ্রুততার সাথে সে গাছে উঠতে পারে। ওলবাঘ। একসময় অন্যান্য বাঘের পাশাপাশি সুন্দরবনে ওলবাঘ নামে এক জাতীয় বাঘ ছিল, যা এখন আর দেখা যায় না। গ. দেশের জন্য পশু পাখি জীবজন্তু কি উপকার করে তা নিজের ভাষায় লেখো। উত্তর, পশু পাখি ও জীবজন্তু দেশের অমূল্য সম্পদ। পরিবেশের ভারসাম্য রক্ষায় এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেশকে নানা প্রকার প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষায় এদের ভূমিকা রয়েছে। একটি দেশের ঐতিহ্য রক্ষায় কোনো কোনো প্রাণীর অবদান গুরুত্বপূর্ণ। যেমন রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে বাংলাদেশের নাম, ক্যাঙ্গারুর সাথে অস্ট্রেলিয়া এবং সিংহের নাম শুনলেই আফ্রিকার কথা মনে পড়ে যায়। ঘ. শকুন কিভাবে মানুষের উপকার করে? উত্তর, আমাদের পরিবেশ নানাভাবে দূষিত হয়ে থাকে, যেমন ময়লা আবর্জনা, জীবজন্তুর মৃতদেহ প্রভৃতির কারণে পরিবেশ দূষিত হয়। শকুন এসব ক্ষতিকর আবর্জনা খেয়ে জীবন ধারণ করে, ফলে আমাদের পরিবেশ দূষণ থেকে রক্ষা পায়। এভাবেই শকুন মানুষের উপকার করে। ঙ. পশু পাখি জীবজন্তু না থাকলে প্রকৃতির কি বিপর্যয় ঘটবে বলে তোমার মনে হয়? উত্তর, পশু পাখি জীবজন্তু না থাকলে প্রকৃতি তার ভারসাম্য হারিয়ে ফেলবে। দেশের জলবায়ু, আবহাওয়া, গাছপালা, বৃক্ষলতা ইত্যাদি প্রাকৃতিক পরিমণ্ডলে সে দেশের প্রাণীকুল জীবন ধারণ করে। তাই পশু পাখি ও জীবজন্তু না থাকার অর্থ প্রাকৃতিক দূষণ। প্রকৃতি দূষিত হলে ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প এসব ঘটতেই থাকবে। তখন সুস্থ প্রাকৃতিক পরিবেশ ধ্বংস হয়ে যাবে।
৫ নম্বর, নিচের বাক্য দুটি পড়ি। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে ফেলে। সে সত্যিকার অর্থে মানুষের উপকার ছাড়া অপকার করে না। উপরের বাক্য দুটিতে অনেক শব্দ ব্যবহৃত হয়েছে। বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দই এক একটি পদ। শকুন বিশেষ্য পদ, ক্ষতিকর বিশেষণ পদ, সে সর্বনাম পদ, খায় ক্রিয়াপদ, ছাড়া অব্যয় পদ। পদ ৫ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়। নিচের বাক্যগুলোতে কি কি পদ আছে তা লেখো। সুন্দরবনে বাঘ ছাড়াও আছে নানা রকম হরিণ। কোনোটার বড় বড় শিং, কোনোটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ, এদের বলে চিত্রা হরিণ। এখানে বাঘ, হরিণ, শিং বিশেষ্য পদ, বড় বড় বিশেষণ পদ, কোনোটা সর্বনাম পদ, সারা অব্যয় পদ। ৬. নিচের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের যে কোনো একটি প্রাণী সম্পর্কে রচনা লিখি। এখানে গরু সম্পর্কে রচনা লেখা হলো, তোমরা অন্যান্য প্রাণী সম্পর্কেও তোমাদের ইচ্ছামতো লিখতে পারবে। গরু। ক. আকৃতি। পৃথিবীতে বিভিন্ন আকৃতির গরু দেখতে পাওয়া যায়। এগুলো সাধারণত উচ্চতায় 3-4 ফুট এবং লম্বায় 6-7 ফুট হয়। গরুর দুটি শিং, দুটি কান, দুটি চোখ, একটি নাক ও একটি লেজ আছে। খ. রং। বাংলাদেশে বেশ কয়েক রঙের গরু দেখতে পাওয়া যায়, তবে সাদা, কালো ও লাল রঙেরই বেশি দেখা যায়। এছাড়া এই তিন রঙের একসাথে মিশ্রণও লক্ষ্য করা যায়। গ. কোথায় দেখা যায়? বাংলাদেশের প্রায় সব জেলাতেই, বিশেষ করে গ্রামাঞ্চলে কম বেশি গরু দেখা যায়, তবে পাবনা, সিরাজগঞ্জ, নাটোরে বেশি দেখা যায়। ঘ. আবাসস্থল। গরু গৃহপালিত প্রাণী। বাংলাদেশের গ্রাম অঞ্চলের প্রায় সব বাড়িতে গরু আছে। গরু রাখার ঘরকে গোয়ালঘর বলা হয়। ঙ. খাদ্যাভ্যাস। ঘাস, পাতা, খড় গরুর প্রধান খাবার। খৈল, ভুসি ও ভাতের ফ্যান এরা খুব ভালোবাসে। প্রথমে খাবার গিলে খায়, পরে জাবর কাটে। ৭ নম্বর, সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দেই। ক. ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যে দেশের কথা? অস্ট্রেলিয়া। খ. আফ্রিকার কথা উঠলে কোন প্রাণীর কথা মনে হয়? সিংহ। গ. বাংলাদেশের কোন অঞ্চলে হাতি দেখতে পাওয়া যায়? রাঙামাটি ও বান্দরবনের অঞ্চলে। ঘ. কোন প্রাণী ক্ষতিকর আবর্জনা খেয়ে পরিবেশ পরিচ্ছন্ন রাখে? শকুন। ঙ. কোন প্রাণীর গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ ও বড় শিং আছে? চিত্রা হরিণ।
৮ নম্বর, কর্ম অনুশীলন। আমি এমন প্রাণীদের তালিকা তৈরি করি যাদের নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি, পরে শ্রেণীর সবার সাথে তা মিলিয়ে দেখি। উত্তর, চিতাবাঘ, ভাল্লুক, হরিণ, গন্ডার, উট, জলহস্তী, পেঙ্গুইন, শুশুক, সজারু, জিরাফ। এগুলো আমি নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি। আজ তাহলে এ পর্যন্তই। কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।